প্রিয় দর্শক ইজ অনলাইন টিভি চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই প্রিয় দর্শক এই ভিডিওতে নবনীতা নাম সম্পর্কে জানব ভিউয়ার্স আরও বিভিন্ন নামের অর্থ জানতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন নামের লিঙ্ক দেওয়া রয়েছে আপনি সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত নামের অর্থ জেনে নিতে পারেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রথমেই জানব নবনীতা নামটির সঠিক ইংরেজি বানান কী নবনীতা নামের সঠিক ইংরেজি বানান এন এ বিএ এনআই টি এ নবনীতা এখন আমরা জানব নবনীতা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে নবনীতা নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে এবার জানব নবনীতা নামটি কোন ধর্মের শিশুর নাম নবনীতা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম এখন আমরা জানব নবনীতা নামের অর্থ কি নবনীতা নামের অর্থ নতুন অনুসারী বা একটি নতুন জীবন নবনীতা কাজল নবনীতা ব্যানার্জি নবনীতা কর্মকার নবনীতা সরকার নবনীতা চৌধুরী নবনীতা মল্লিক এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ধন্যবাদ